আজকে torch light শুরু হবে কত টাকায় ভাই?
ভাই আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাই।
ছয়শো পঞ্চাশ টাকায় torch light.
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকায় torch light.
এটা কি প্রবাসী ভাইদের জন্য নিয়ে আসছেন? গোল্ডেন কালার।
হ্যাঁ ভাই, Rose gold
আচ্ছা ওকে, কাউকে যদি উপহার হিসেবে দিতে চান উপহার হিসেবে দিতে পারেন। ভাই এগুলো কি ওয়াটারপ্রুফ?
ভাই। ওয়াটারপ্রুফ বলতে ভাই ফিফটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কারণ হচ্ছে ভাই হান্ড্রেড পার্সেন্ট বললে মিথ্যা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে কি মাছ ধরা যাবে ভাই?
এক হাজার পার্সেন্ট ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আজকে আমরা torch light দেখবো। চলুন দেখি কি কি torch light আছে ভাইয়ের কাছে ইনশাআল্লাহ। গাইস আমরা আছি ইনসাফ ইলেকট্রনিক্সে আর আমাদের সাথে রয়েছেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মিঠু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ধামাকা অফার চলতেছে ইনসাফ ইলেকট্রনিক্সে, একটা কিনলে একটা ফ্রি।
জি ভাইয়া, জি ভাই, বাংলাদেশের সেরা অফার, লাইফ টাইম অফার থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো আপনাদের এই অফিসে কিভাবে আসা যাবে ভাইয়া?
ভাই আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে পোস্তগোলা ব্রিজে এসে জাস্ট ওইখান থেকে সিএনজিতে পার হতে হবে, হাসনাবাদ ইকুরিয়া বললে হবে, বাকিটা আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা শুরু করবো আজকে কোন লাইট থেকে বলুন?
ভাইয়া শুরু করবো আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা মাছ ধরার লাইট
জি ছয়শো পঞ্চাশ টাকায় কি মাছ ধরা যাবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাইয়া। এই যে আলোটা দেখেন মিঠু ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া, আলোর গতি দেখবেন, লাইটটা দেখবেন ভাই, এত সুন্দর লাইট ছয়শো পঞ্চাশ টাকায় শুধু ইনসাফ ইলেকট্রনিক্সে সম্ভব ভাইয়া, সাথে এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকার লাইট দিয়েও আপনারা কিন্তু মাছ ধরতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, আর তাছাড়া একটা কথা আছে মিঠু ভাই, আর যারা প্রবাসী ভাই তাদের জন্য একটা অফার প্যাকেজ আছে ভাইয়া।
জি কি প্যাকেজ ভাই?
প্যাকেজটা হচ্ছে ভাইয়া, এই যে এই একটা লাইট যদি সিঙ্গেল কিনতে যান দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ জি
তারপর এই একটা লাইট সিঙ্গেল কিনতে গেলে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে, দুইটা গেল ভাইয়া।
ওকে
তারপর হচ্ছে আপনার এই একটা লাইট ভাইয়া যদি আপনি সিঙ্গেল কিনতে যান মিনিমাম পনেরোশো পঞ্চাশ টাকা লাগবে, তিনটা গেল ভাইয়া।
আচ্ছা
তারপর এটার সাথে যে ছয়শো পঞ্চাশ টাকার একটা লাইট আছে, তারপর আপনার এখানে আছে নয়শো পঞ্চাশ টাকার একটা লাইট ভাইয়া।
জি ওকে
পাঁচটা লাইট কত টাকা দিব ভাই বলেন?
জি
বাংলাদেশের সবচেয়ে সেরা অফার দিব ইনশাআল্লাহ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত টাকায় দিবেন ভাই? কম্বো প্যাকেজ পাঁচটা লাইট পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, কালারগুলো দেখছেন ভাইয়া?
অস্থির ভাই।
কালারগুলো দেখেন ভাই,
সো যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু এই কম্বো অফারটা নিয়ে নিতে পারেন, নিয়ে ফ্যামিলির সবাইকে একটা করে উপহার হিসেবে দিতে পারেন।
ফুল স্টিল। হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া, বাংলাদেশের সবচেয়ে সেরা অফার।
আচ্ছা ওকে
তারপর যদি ভাই কেউ বলে যে ভাই আমাকে মানে একটা হাই কোয়ালিটির একটা ভালো কালারিং একটা লাইট দেন, জিপাস ব্র্যান্ডের ভাইয়া, এত সুন্দর একটা কালার, এটা কত দিব ভাই বলেন?
হ্যাঁ জি একদম কমাই দেন ভাই।
যান আঠারোশো পঞ্চাশ টাকা, সাথে চার্জারের সাথে torch light free, torch light free.
চার্জারের সাথে কি Torch light free?
হ্যাঁ, দুইটা মিলায় আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, বাংলাদেশের সেরা অফার দিলাম।
আচ্ছা দুইটা মিলে আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বাংলাদেশের সেরা অফার ভাই, বাংলাদেশের।
ওকে, সো আজকের অফারগুলো কিন্তু লুফে নেওয়ার মতো।
হ্যাঁ, তারপর ভাই কেউ যদি বলে আমাকে একটা ওয়াশিনের লাইট দেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশিন ভাইয়া। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, তিন ব্যাটারি সাইজ ভাইয়া।
আচ্ছা দুই হাজার পঞ্চাশ। ওকে,
আর এটার সাথে টর্চ লাইটের সাথে charger light ফ্রি ভাইয়া।
এই যে আবারও ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি, সব ফ্রি আজকে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে কিন্তু শেষ না ভাই, আপনি চাইলে এটা আপনার প্যানে ক্যারি করতে পারবেন, প্যান্টে লাগায় রাখতে পারবেন।
আচ্ছা ও ভাই অস্থির জিনিস,
অস্থির সিস্টেম ভাই। এটা আলোটা দেখেন ভাই, ছোট মরিচে জাল বেশি ভাই, তিন ব্যাটারি সাইজ।
অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর,
এই যে আপনি চাইলে আপনার প্যান্টের কোমরে রাখতে পারবেন, এটার সাথে এটা দিয়ে দেওয়া হয়েছে ভাইয়া।
অস্থির।
হ্যাঁ, আচ্ছা, তারপর যদি ভাই কেউ বলে আমাকে একটা ছোট্ট ভাই রোজ গোল্ড কালার একটা দেন, এই যে ভাই এই প্রোডাক্টটা, এটা কয় টাকা দেবো মিঠু ভাই?
আচ্ছা হ্যাঁ
দেখেন মাছ ধরবেন, যেটা ভালো লাগে সেটা করবেন।
ভাই এটা তো খুব সুন্দর প্রবাসী ভাইদের জন্য, রোজ গোল্ড কালার।
হ্যাঁ ভাই অনেক অনেক ভালো, যারা প্রবাসী ভাই আছে ভাই তাদের জন্য ভালোবাসা তো রইলই ভাই।
জি অবিরাম
আমাকে ফোন দিবেন, আরো একটু ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। আর এটার সাথে ভাই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, এটার সাথে এটা ফ্রি দিয়ে দিব প্রবাসী ভাই, বাংলাদেশে যে নিবেশ সবার জন্য ফ্রি করে দিলাম ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা সবার জন্য ফ্রি। আচ্ছা একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ সতেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া। তারপরে দেখাবো আপনাকে ভাইয়া এই যে ছোটোর মধ্যে, এটা হচ্ছে জিপাস কোম্পানি ভাইয়া, এটাও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি ওকে। আচ্ছা
এটার সাথেও একটা টর্চ লাইট, এটার সাথে charger light ফ্রি ভাইয়া, একদম ফ্রি।
একদম ফ্রি।
আজকে ভাই মানে আজকে না নিলে আর মনে হয় না পাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা অফার লুফে নেওয়ার মতো।
হ্যাঁ অফার লুফে নেওয়ার জন্য। তারপর যদি কেউ যদি বলে ভাই মেড ইন জাপানে একটা লাইট দেন, টোকিও ব্র্যান্ডের ভাইয়া, এই যে হান্ড্রেড পার্সেন্ট খোদাই করা লেখা আছে ভাইয়া।
আচ্ছা এই যে মেড ইন জাপান।
হ্যাঁ মেড ইন জাপান, দেখেন ভাইয়া পাঁচ ব্যাটারি সাইজ বলে, ঠিক আছে।
আচ্ছা এই যে ওকে
এটার সাথে এটা ভাই, এটা কত দিব? সাতাইশশো পঞ্চাশ টাকা অনলি।
সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ টর্চ লাইটের সাথে charger light ফ্রি সাতাইশশো পঞ্চাশ টাকা ভাইয়া, অস্থির অফার।
আচ্ছা সব অফার, অস্থির অফার।
হ্যাঁ তারপরে যদি ভাই কেউ যদি বলে যে ভাই আমাকে একটু গেটাওয়ালা লাইট দেন, এই একটা লাইট আছে ভাই অল্প টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
ও ভাই এটা কি, এটা কি সামনে পিছনে লাইট?
ভাই সামনে পিছনে তো আছে, এই যে সামনে, এই যে দেখেন এরকম তিনটা কোয়ালিটির লাইট আছে ভাই।
এই যে সামনে, এই যে দেখেন।
এটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, এটাও পাঁচশো পঞ্চাশ ভাইয়া।
আচ্ছা ওকে। আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক সুন্দর লাইট ভাইয়া, অনেক সুন্দর লাইট।
জি
আর কেউ যদি বলে ভাই আমাকে অল্প টাকায় ভালো লাইট দেন, এই যে ছয়শো টাকা তো বললাম ভাই, এই দেখেন এই লাইটটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা ছয়শো টাকা। জি
তারপর এটা যদি নেয় সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এই যে সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তারপর যদি কেউ বলে আমাকে একটু লাম্বার মধ্যে দেন, এটার দাম হচ্ছে ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা, এটার সাথে এটা গিফট।
এক হাজার পঞ্চাশ। এই যে আবারও একটা কিনলে একটা ফ্রি,
আবার একটা কিনলে একটা ফ্রি ভাই, এক হাজার পঞ্চাশ টাকার সাথে ছয়শো পঞ্চাশ টাকার লাইট ফ্রি দিলাম।
অফার আর অফার।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাইয়া।
আচ্ছা
তারপর যদি ভাই কেউ বলে আমাকে একটু মোটার মধ্যে দেন, একটা লাইট আছে ভাই ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ জি
আর কেউ যদি বলে ভাই আমাকে একটু বড়োর মধ্যে একটা মাথা বড়োর মধ্যে একটা মাল দেন, এই যে মালটা ভাইয়া, এটার এমএসটা কত ভাইয়া জানেন?
এই যে দেখেন কত,
এই যে এমএসটা দেখা দিই ভাইয়া, নয় হাজার নয়শো এমএচ।
এই যে দেখেন নয় হাজার নয়শো এমএচ।
হ্যাঁ তারপর আরেকটা কথা মিঠু ভাই, এখন তো জুম লাইট নিয়ে ভাই প্রতারণা হচ্ছে, ঠিক আছে।
জি
একটা জিনিস দেখাই যে মিঠু ভাই, এই যে অনেকে যে এই লাইটটা ভাই বিক্রি করে কত টাকা দেখেন, কয়টা ব্যাটারি ভাই, আমি সরাসরি খুলে দেখাবো। হ্যাঁ এখানে ভাই ব্যাটারিতে কি লেখা আছে ভাইয়া? পাঁচ হাজার পাঁচশো এমএচ।
জি পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে যেটা কপি মাল সেইটা।
আচ্ছা
আর এখন যদি অরিজিনালটা আমি দেখাইতে যাই মিঠু ভাই, এই যে দেখেন অরিজিনাল ভিতরে কি কি পাচ্ছেন, একটা জাদু দেখেন মিঠু ভাই, এই যে এটা কি ভাই?
হ্যাঁ এটা কি ব্যাটারি?
হ্যাঁ নয় হাজার নয়শো এমএচ ভাই, ব্যাটারি ছাড়া লাইট জ্বলবে দেখবেন।
নয় হাজার নয়শো এমএচ। কিভাবে ভাই?
এই যে দেখেন,
ও ভাই কি ম্যাজিক দেখাইলেন, ম্যাজিকটা তো বুঝলাম না ভাই।
এটা কি ম্যাজিক ভাই বলেন তো? ম্যাজিকটা বুঝবেন, এটা কিন্তু নয় হাজার নয়শো এমএচের একটা ব্যাটারি, আবার এটার মধ্যে আরো একটা আছে দেখবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, যারা নিতে চান যোগাযোগ করবেন।
হ্যাঁ
অরিজিনালের সাথে যেরকম দুইটা ব্যাটারি থাকবে নয় হাজার দুইশো এমএচের, আর যেটা আপনার কপি মাল সেম টু সেম ভাই।
ওকে
এই দেখেন একটু দেখাই দিই মিঠু ভাই, মানে প্রোডাক্ট সেম বাট যেটা কপি ওটার সাথে একটা করে ব্যাটারি দিচ্ছে ভাই।
হ্যাঁ
এই যে
এই যে কপিটা,
এটা কপিটা, আর এই যে এটা হচ্ছে অরিজিনালটা ভাইয়া, একই লুক কিন্তু অরিজিনালটা দুইটা ব্যাটারি পাবেন জুম লাইট।
দেখতে সবকিছুই একরকম।
এটার দাম কত দেবো মিঠু ভাই বলেন?
কমিয়ে দেন ভাই, একদম কমিয়ে দেন, একদম সস্তায় দিয়ে দেন।
যান ষোলোশো পঞ্চাশ টাকা, এটার সাথে এটাও ফ্রি করে দিলাম আজকে ভাইয়া।
আবারও ফ্রি ভাই,
হ্যাঁ এটার সাথে এটাও ফ্রি করলাম, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকায়।
একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা
তারপরে মিঠু ভাই কেউ যদি বলে আমাকে একটা অল্প টাকা সার্চ লাইট দেন ভাই, লাইটটা দেখছেন ভাই?
অস্থির ভাই, সার্চ লাইট, মানে যাদের বাগান বাড়ি আছে, মাছের ঘের আছে, প্রজেক্ট আছে, এ ও ভাই একের মধ্যে দুই।
হ্যাঁ এই যে দেখেন আলোটা দেখেন ভাই, হ্যাঁ তাই তাতে শেষ না ভাই, টেবিল ল্যাম্প। হ্যাঁ আর এটার সাথে যদি আমি একটা গিফট করে দেই ভাই কেমন হয়?
আচ্ছা আবারও গিফট, একটা কিনলে একটা ফ্রি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত দাম ভাইয়া?
হ্যাঁ ভাই মাত্র আপনার জন্য কি বলবো ভাই, না মানে কমায় না কমায় পারি না, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় ভাইয়া।
চোদ্দোশো পঞ্চাশ টাকায় এত বড় বড় দুইটা লাইট, কি বলেন ভাই?
হ্যাঁ যান আজকের জন্য ভাই, আজকে আপনার ভিডিওর জন্য অফার দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আজকে কি সবই অফারে দিয়ে দিবেন?
ইনশাআল্লাহ মিঠু ভাই ইনশাআল্লাহ,
আচ্ছা দেখেন কত বড় দুইটা লাইট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই। কেউ যদি ভাই হাই কোয়ালিটির জুম লাইট নেয় আমার কাছ থেকে যোগাযোগ করবে ভাই, ইনশাআল্লাহ সব ধরনের জুম লাইট পাবে ভাই।
আচ্ছা কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে ভাই?
কুরিয়ারে পঁচিশটা হচ্ছে চৌষট্টিটা জেলা আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা
আপনার একশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন, আপনার আগে ফুল ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, বুঝবেন, তারপরে নাগাদ ভাই ফোন দিবেন। কারণ হচ্ছে আপনারা না বুঝে ফোন দেন তখন আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়। আর আপনারা বিশেষ করে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, IMO/Whatsapp করা আছে, আপনার জন্য সুবিধা আমার জন্য সুবিধা।
আচ্ছা
মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠাবেন ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে।
ওকে, ধন্যবাদ ভাইকে। সো যারা আজকের অফারগুলো লুফে নেবেন, একটা কিনলে একটা ফ্রি, অবশ্যই Insafe Electronics আমাদের ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।